আজকের পাঁচটি শুভ রাশি ও তাদের ফল। এক মেষ আরেজ, সাহসী সিদ্ধান্তে সাফল্য, ব্যবসায় পরিবেশনায় উন্নতি, পারিবারিক সুখ। দুই মিথুন গেমিনি, আত্মবিশ্বাস বাড়বে, স্বীকৃতি ও মর্যাদা পেতে পারেন, পারিবারিক সমস্যা দূর হবে। তিন কন্যা ভার্গো, কর্মক্ষেত্রে উন্নতি, সরকারি কাজে শুভ ফল, পরিবারের সমর্থন। চার তুলা লেব্রা, আটকে থাকা অর্থ ফিরে আসতে পারে, সম্মান বৃদ্ধি, পড়াশোনা ও উচ্চশিক্ষায় সহায়তা। পাঁচ কুম্ভ অ্যাকোয়ারিয়াস, পূর্ববর্তী বিনিয়োগ থেকে লাভ, রচনামূলক উদ্যোগে স্বীকৃতি, পারিবারিক সুখ। অন্য রাশির জন্য অন্যান্য রাশিগুলি সাধারণ থেকে মিশ্র ফল পেতে পারে, সাবধানতা, ধৈর্য ও পরিকল্পনার আহ্বান রইল। সংক্ষিপ্ত উপায়। গজকেসরি যোগ রাশি উপরের পাঁচটি এই দিন বিশেষভাবে উপকারী। শুভ কাজ যেমন পূজা, সেবার কাজ করলে দেশে ও ব্যক্তিগত জীবনে প্রগতি হতে পারে। উপসংহার, আমাদের ওপর নির্ভর করছে বিশ্বাস ও প্রস্তুতি নিয়ে পরের দিন কাটানো। যেহেতু গজকেসরি যোগে এই পাঁচ রাশির জন্য বিশেষ বরকতময় সময়। মেষ, মিথুন, কন্যা, তুলা, কুম্ভ ভাই, আজকের দিনের পরিকল্পনা সঠিকভাবে সাজাচো। আর অন্যান্য রাশিও যুবতী হন, ধৈর্য ও ভালোবাসায় দিন এগিয়ে নাও। জয় মা কালী। শুভ রাশিফলের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক।